শিক্ষার্থী বন্ধুরা নমস্কার, এবিসি ইংলিশ স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইচ্ছা থাকলেই উপায় হয় ভাব সম্প্রসারণ। তবে চলো আর কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভাব সম্প্রসারণ। ইচ্ছা থাকলেই উপায় হয়। প্রবল ইচ্ছায় কোনো কাজকে সমাধানের পথে এগিয়ে নিয়ে যায়। Where there is a will, there is a way. এ প্রবাদ দ্বারা বোঝায় যে মানুষ তার লক্ষ্যে পৌঁছাতে পারে যদি তার ইচ্ছা প্রবল হয়। জীবন পুষ্পসজ্জা নয়, পৃথিবী এক সংগ্রাম ক্ষেত্র। মানুষকে এখানে বিবিধ বিরোধী শক্তির সাথে অবিরত লড়াই করে টিকে থাকতে হয়। মানব জীবন অন্তহীন সমস্যার আবর্তে আবর্তিত। একমাত্র অদম্য ইচ্ছাশক্তির বলেই মানুষ তার সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছাতে পারে। ইচ্ছাশক্তি মানুষের মনোবলের হাতিয়ার। একজন মানুষকে জীবনে সাফল্য পেতে তার নিজেকেই পথ করে নিতে হয়। ইচ্ছাশক্তির বলেই মানুষ তার সমস্ত জাগতিক সমস্যার সমাধান করতে সক্ষম হয়। প্রতিটি কর্মে কৃতকার্য হয়ে পৌঁছাতে পারে ঈপ্সিত লক্ষ্যে। কঠোর পরিশ্রম ও জ্ঞান ছাড়া কোনো কিছুই অর্জন সম্ভব নয়। যে ব্যক্তি দুর্বল, যার ইচ্ছাশক্তি ক্ষীণ, তাকে হোঁচট খেতে হয়। ব্যর্থতায় পর্যবসিত হয় তার জীবনের স্বপ্ন ও সাধনা। ইতিহাসের খ্যাতনামা বীরপুরুষেরা অদম্য ইচ্ছাশক্তির বলে বলীয়ান হয়ে নিঃসংকোচিত্তে রাজ্য জয়ে ঝাঁপিয়ে পড়েছেন এবং অসাধ্য সাধন করতে সমর্থ হয়েছেন। তারা শত বিপদ ও বাধাকে পদদলিত করে একমাত্র ইচ্ছাশক্তিকে পাথেয় করে এগিয়ে গেছেন জীবন পথে। পরিশেষে পৌঁছাতে সক্ষম হয়েছেন জীবনের সোনালী দিগন্তে। হস্তগত করেছেন ইচ্ছাশক্তি ও ঐকান্তিকতা। প্রবল ইচ্ছাশক্তি একাগ্র সাধনার ওপর নির্ভর করে জীবনের গৌরব উজ্জ্বল সাফল্য। ইচ্ছা যেখানে চূড়ান্ত এবং গতিশীল, সাফল্য সেখানে অনিবার্য।
আমরা পৃথিবীতে আমাদের জন্য স্থান করে নিতে পারি যদি আমরা আমাদের লক্ষ্যে অর্জনের জন্য যথার্থ চেষ্টা করতে পারি। অতএব কোনো কাজে সফল না হওয়ার মূলে বাধা বিপত্তি মূল কারণ নয়, দৃঢ় ইচ্ছাশক্তির অভাবই মূল কারণ। যার ইচ্ছার প্রবল শক্তি রয়েছে তার কাছে সব বাধা বিপত্তি সহজেই হার মানে। মানুষের ইচ্ছাশক্তি দ্বারা যে কোনো অসাধ্য সাধন করা যায়। পৃথিবী প্রতিযোগিতার স্থান। এ প্রতিযোগিতায় আমাদের মস্তিষ্কের ব্যবহার করতে হয় জীবনে সাফল্য অর্জনের জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমাদের এই সকল ভিডিও প্রতিনিয়ত পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো আমাদের এই চ্যানেল। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।